আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ভিডিও শুরুতে দেখে বুঝতে পারছেন যে আজ আমি কোথাও একটা যাচ্ছি। আর যেহেতু লম্বা একটা ছুটি কাটিয়েছি আপনাদের থেকে, অনেক দিন আপনাদের সাথে তেমন কোনো কন্টেন্ট শেয়ার করা হচ্ছে না। একদিকে ব্যস্ত হয়ে পড়েছি, অন্যদিকে অসুস্থ হয়ে পড়েছি। তো সব মিলিয়ে ভালো খারাপ সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি সুস্থ আছি। তো ভাবলাম যে ছোটোখাটো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হলো যে গ্রামের বাড়িতে যাব, যেহেতু লম্বা সময় থেকে গ্রামের বাড়িতে যাওয়া হচ্ছে না। মা বাবা সবাই ফোন দিয়ে কান্নাকাটি করছে। তো ভাবলাম যে এই যে এখন দেশের এই অবস্থা, এই অবস্থার মধ্যে স্কুলও বন্ধ, তো বাচ্চাদেরও তেমন কোনো পড়ালেখা হচ্ছে না, এই সুযোগে বাড়িতে গিয়ে একটু ঘুরে আসা যাক। তো তার জন্যই হুট করে সিদ্ধান্ত নিলাম। আর যেদিন যাবার কথা সেদিন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, আল্লাহর রহমতের বৃষ্টি নিয়ে আমি ঢাকা থেকে গ্রামে গিয়েছি, আবার গ্রাম থেকে আমি ব্যাক করেছি এই বৃষ্টিও নিয়ে। অলরেডি আমি এখন কিন্তু আবার ঢাকায় চলে এসেছি। হয়তো ভিডিওগুলো সময় মতো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখনও আপনারা আমার গলা শুনে বুঝতে পারছেন যে আমার গলার কি অবস্থা। তো অনেক দিন থেকে চেষ্টা করছিলাম ভিডিওগুলো শেয়ার করার জন্য, কিন্তু গলার এত বাজে অবস্থা, ভয়েস দেওয়ার জায়গায় ছিলাম না। তবে আজকে মনে হচ্ছে যে একটু ভালো লাগছে, তাই ভাবলাম যে বসেই পড়ি। যেহেতু লম্বা সময় থেকে তেমন কোনো কন্টেন্ট আপনাদের সামনে শেয়ার করতে পারছি না, চ্যানেলের অবস্থা তো একদম বারোটা বাজিয়ে দিয়েছি। তো তাই ভাবলাম যে না, এই ভাঙ্গা গলা নিয়ে ভয়েসটা দিয়ে দেই। অলরেডি ঢাকা থেকে রওনা হয়েছি, তারপর এখন গ্রামের উদ্দেশ্যেও রওনা হয়েছি। লাকসাম এসে বাস থেকে নেমেছি। আমাদের লাকসাম থেকে ঢাকা যাওয়ার যে এসি বাসগুলো ছিল ওইগুলো বন্ধ হয়ে গেছে, যার জন্য আসতে একটু কষ্ট হয়েছে। আর যেহেতু বৃষ্টি ছিল, বাবাকে বলেছিলাম সিএনজি নিয়ে যাওয়ার জন্য লাকসাম, তো বাবা কিন্তু আমাদের আগেই গাড়ি নিয়ে বসে আছে। আর এখন এই তো বাবাকে নিয়ে আপুকে নিয়ে আমরা সবাই যাচ্ছি এখন মায়ের কাছে। তো মা তো অপেক্ষা করছে যে কখন যাব কখন যাব।
আর আসলে মারা এমনটাই হয়, তাই না? তো আমাদের গ্রামের নদীগুলো কিন্তু একদম পানিতে টইটুম্বুর হয়ে আছে, দেখতে বেশ ভালো লাগছে। প্রায় কয়েক বছর পর আমি একদম ফুল বর্ষায় বাবার বাড়িতে এসেছি, আর চারিপাশে পানি আর পানি, ফসলি জমিতেও অনেক পানি জমেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। গ্রামের বাড়িতে যাওয়ার পর বেশ ভালো সময় কাটিয়েছি, তবে তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই তো হালকা পাতলা টুকটাক একটু শেয়ার করেছি। আসলে গ্রামে যাওয়ার পর না ভিডিও করতে ভালো লাগে, না অন্য কিছুতে সময় দিতে ভালো লাগে। যেহেতু অনেক দিন পর যাই আর অল্প কিছুদিনের জন্য যাই, তো চেষ্টা করি যে মা বাবা ভাই বোন ওদের সবার সাথে ভালোভাবে সুন্দরভাবে কিছু সময় কাটানোর জন্য। তো সেটাই করে থাকি, যার জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ি আর তেমন কিছু আপনাদের সাথেও শেয়ার করা হয় না। তো একদম বাড়ির সামনে চলে এসেছি, এটা কিন্তু আমাদের বাড়ির সামনেরই রাস্তা। তো এই তো অলরেডি এসে পড়েছি। আর মা আর বড় আপুর সাথে আমার বড় আপুর মেয়েদের তো আর তর সইছে না, ওরা রাস্তায় এসে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আমি আর ছোট আপু একসাথে এসেছি, সাথে আমার শাশুড়ি মাও এসেছেন। মা চলে গিয়েছেন আমার শ্বশুর বাড়িতে, আর আমি এসেছি আমার বাবার বাড়িতে। যেহেতু অল্প কিছুদিন থাকবো তাই আর আমি এবার আমার শ্বশুর বাড়িতে যাইনি, বাবার বাড়িতেই সরাসরি এসেছি। এখানে কিছুদিন থেকে আবার এখান থেকে আমি ঢাকায় চলে যাব। তো এই তো মা, বড় আপুর সাথে বড় আপুর মেয়েরা আর সাথে আমি ছোট আপু, আমরা সবাই মিলে যাচ্ছি। আমাদের যেহেতু একলা একটা বাড়ি, নতুন বাড়ি, তো বাড়িতে যাওয়ার রাস্তাটা একটু কাঁচা, আর এমনিতে মেন রাস্তাটা সুন্দরই আছে, পাকা রাস্তা। তো ওইখান থেকে বাড়ির ভিতরে আসতে একটু প্রবলেম হয়, যখন বৃষ্টি হয়ে যায় তখন কাদা হয়ে যায়। এটা গ্রামের একটা ঐতিহ্য বলা যায়। তো এই তো বাড়িতে যাচ্ছি, আর যাওয়ার সময় দেখতে পাচ্ছেন রাস্তাটার কী অবস্থা। এবার গ্রামে যত দিন ছিলাম ততদিনই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জন্য না কোথাও যেতে পেরেছি, না ওইভাবে বাইরে একটু হাঁটাহাঁটি করতে পেরেছি। মূলত গিয়েছিলাম বাইরে একটু হাঁটাহাঁটি করব। এমনিতেই তো ঢাকায় থাকলে বাসায় বসে থাকা হয়, তেমন কোনো হাঁটাহাঁটি হয় না। তো ভাবলাম যে গ্রামে আসার পর একটু হাঁটাহাঁটি করব, কিন্তু সেটা আর হয়নি, যেহেতু বৃষ্টি ছিল। মা একদম বেরোতে দেয়নি বাসা থেকে, বলছে যে বের হলেই যদি পড়ে যাই, তো ওই ভয়ে আমি নিজেও আর বের হইনি। যেহেতু আসতে আসতে অনেকটাই লেট করেছি আর খাওয়ার সময় হয়ে গেছে, তো খুব খিদে পেয়েছে, তাই আর দেরি করিনি, খেতে বসে পড়েছি। তো উপস্থিত মা যেভাবে যেটা দিয়েছে ওইটা দিয়ে খেয়ে নিয়েছি। বাসায় তো নিজের মতো করে সব কিছু গুছিয়ে তারপর খেতে বসি। এখানে মা দিচ্ছিল আর বসে বসে আমরা খাচ্ছিলাম। তো গ্রামের বাড়িতে বুঝতেই পারছেন কারেন্টের তেমন কোনো ভোল্টেজ থাকে না, হালকা পাতলা একটু আলো থাকে। তো ওই আলোর মধ্যে যতটুকু ফোকাস দেওয়া যায় আর কি, ততটুকুই দিয়েছি।
তো এখানে বাচ্চাদের জন্য মুরগির মাংস ভুনা করা হয়েছে, আর সাথে গরুর মাংস ভুনা করেছে, আর ছিল মাছ ভুনা। তো এগুলো দিয়ে খেয়েছি, সাথে পেঁপে ভাজি। তো এই তো সব কিছু খাওয়ার পর বিকেলবেলায় ঝুম বৃষ্টি নেমেছে, আর আমার বড় ভাগ্নি চা করেছে মশলা দিয়ে। তো বলছে যে আন্টি এত কষ্ট করে ঠান্ডা দিয়ে এসেছো, একটু খাও। আসলে রং চা আমাদের বাসায় সবাই খুব একটা পছন্দ করে না, বড় আপু ছোট আপু ওদের তো দুধ চাটাই পছন্দ। তবে যেহেতু ভাগ্নি এখন এত আশা করে বানিয়েছে, ওর খুবই পছন্দ। মিম খুব পছন্দ করে রং চা খায় এবং বানায়, অনেক মজাও হয়। তো ভাবলাম যে থাক, মেয়েটাকে একটু খুশি করি। তো ওর সাথে বসে বসে এখানে একটু চা খাচ্ছিলাম আর বাইরের দৃশ্যটা দেখছিলাম। আর আমার যেটা অভ্যাস সেটা হলো আমি বাড়িতে আসার পর হেঁটে হেঁটে দেখি যে কোথায় কোন গাছ লাগানো হয়েছে, কোন গাছে কি আছে না আছে। তো বিকেলবেলায় বৃষ্টিটা একটু বন্ধ ছিল, আর আমাদের উঠানেই কিন্তু এই মরিচ গাছগুলো আমার ভাবি লাগিয়েছেন, জ্যাঠাতো ভাইয়ের বউ। তো আমি দেখছিলাম দেখছিলাম যে অনেকগুলো মরিচ আছে খুব সুন্দরভাবে। তো আমি ভাবিকে বলছিলাম যে ভাবি আমি কিছু মরিচ নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। তো ভাবি বলছে সমস্যা নেই, আপনি যখনই ভালো লাগবে নিয়ে যাবেন। আর আমি যেহেতু অল্প কিছুদিনের জন্যই থাকছিলাম, তো তার জন্য আমি অল্প অল্প করে তুলে নিচ্ছি, আর যখন খেতে ইচ্ছে করছে তখন নিয়েই খাচ্ছি। আসলে গাছের তাজা মরিচ খেতে খুব ভালো লাগে, তো তার জন্য অল্প অল্প করে নিচ্ছি আর অল্প অল্প করেই খাবো। আমি জানি না আমার আজকের ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আজকে আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি আপনি আজকে আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, আমার ভিডিওটি যদি আজকে আপনি প্রথম দেখে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বের হতেও পারছি না। মা কলা গাছ থেকে কাঁচকলা কেটে নিয়ে এসেছে। কাঁচকলা আমার খুবই পছন্দ। তো মাকে আসার আগে বলেছিলাম কাঁচকলা, তারপরে হচ্ছে কলার বুগুলি, এগুলো যাতে করে রাখে। তো মা সেটাই করেছে। আমাদের আসার অপেক্ষা করছিল, তাই কলাটাও কাটছিল না। তো আজকে কেটে নিয়ে এসেছে কালকে রান্না করার জন্য। বিকেলবেলা এগুলো নিয়ে এসেছে, এই আর কি।
তো এখানে সবগুলো কলা আগে কেটে নিচ্ছে, কিছু আমার চাচিদেরকে দেবে আর কিছু আমরা খাবো, যেহেতু আমরা এখন গ্রাম সরি গ্রামে এসেছি। তো এখন আমরা অনেক মানুষ বাসায়, আমাদের এখন অনেক অনেক লাগবে। যখন সবাই মিলে আসি তখন খেতেও ভালো লাগে। আর বৃষ্টির সময় এমনিতেও খিদে পায়, আর যদি থাকি মায়ের কাছে তাহলে তো আর কোনো কথাই নেই। মায়ের কাছে থাকলে এমনিতেও একটু পরপর খিদে পায়। তো তার জন্য দেখা যায় যে সারাক্ষণ খাওয়ার উপরেই থাকি, যেটা সত্যি কথা। বাবার বাড়িতে আসার পর একটার পর একটা খেতেই হয়, খেতেই থাকি, ভালোও লাগে খেতে। তো এখানে মা কলাগুলো কেটে নিচ্ছে, পাশের বাসায় কিছু পাঠাবে আর কিছু রান্না করার জন্য। তো ওদিকে মা আমার মতো করছে আর আমি আমার মতো করছি। আমি দেখছি যে কোথায় কি পাওয়া যায়। তো এখানে দেখছি যে গাছে খুব বেশি লেবু নেই, অল্প দুই তিনটা আছে। তো সেখান থেকে আমি দুইটা পেরে নিচ্ছি। এই গাছগুলো কিন্তু আমার হাতেই লাগানো। আমি যখন কলেজে পড়তাম তখন কলেজ থেকে আসার সময় এই গাছগুলো নিয়ে আসতাম, এনে তারপর বাড়িতে লাগাতাম। আর এখন ওইগুলোর ফলও খাচ্ছি। বিকেলবেলায় আমার মা একদম গরম গরম তালের পিঠা বানিয়েছে। এই পিঠাগুলো তো বেশ মজার খেতে। আর আমাদের গাছের তাল অনেক মিষ্টি হয়। কিছু তাল আছে খাওয়ার পর একটু তিতে তিতে ভাব হয়, কিন্তু এটা তেমন কোনো লক্ষণই নেই। এটা অনেক মজা। আর এটা দিয়ে পিঠা বানালেও অনেক মজা হয়। পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। তো মা গরম গরম তৈরি করে আমাদের জন্য পাঠিয়েছে বাসায়। আসলে গ্রামে আসার পর তো দেখা যায় যে নর্মালি আমার মা লার্কি চুলাতেই রান্না করে। আর আমরা যখন আসি গ্রামে তখন আমার মা দেখা যায় যে সারাটা দিনই চুলার কাছে থাকে, একটার পর একটা রান্না করতে হয়, আর আমরাও খুব মজা করে খাই, এ আর কি বিষয়টা। তো এই তো সবাই মিলে পিঠা খাওয়া শেষ করেছে। আর এখানে আপু একদম খাঁটি দুধ দিয়ে পাতলা সেমাই রান্না করেছে। এটা আমার বাবার পছন্দ, আর আপুর হাতে রান্না করলে বাবা বেশি পছন্দ করে, তো তাই আপু রান্না করেছে সেমাইটা। তো সবাই মাগরিবের নামাজ পড়ে তারপর সেমাইটা খেয়েছে। যেহেতু বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে আর গরম গরমে পাতলা সেমাইটা খেতে বেশ ভালো লাগবে। তো এখানে সবাইকে দেওয়া হয়েছে আর সবাই এখন একসাথে বসে খাবো।
অনেক দিন পর আজ ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, তো ভাবছিলাম যে আজকে ভয়েস দিতে গিয়ে তো আমি বারোটা বাজিয়ে দেব, কি বলবো না বলবো বুঝে উঠতে পারছিলাম না। তো কতটুকু বলেছি কি বলেছি জানি না, যতটুকু ভালো লেগেছে মুখে এসেছে ততটুকুই বলেছি। আর এখানে এখন দেখতে পাচ্ছেন পরের দিন সকালবেলায় একটু ভিডিও করেছি, সেটা হলো পরের দিন সকালবেলায় একদম ফ্রেশ ছোটো মাছ নিয়ে এসেছে। তো বাবা ফোন দিয়ে বলছিল যে ছোটো মাছ খাবো কিনা, আর ছোটো মাছ তো আমার অনেক পছন্দ। বাবা বলার সাথে সাথে হ্যাঁ বলেছি। তো অনেকগুলো চাইলে কেনা যেত, কিন্তু আমাদের বাসায় কাটাকাটি করার মতো তেমন কোনো মানুষ নেই। কাটতে হলে মাকেই কাটতে হবে, রান্না করতে হলে মাকেই করতে হবে। আর আমাদের যেহেতু মাছ কাটা তেমন কোনো অভ্যেস নেই, তো তাই আমরা তেমনভাবে কাটাকাটিও করি না। তাই এক কেজি নেওয়া হয়েছে। আসলে বেশি করে নিলে মায়ের কাটতে কষ্ট হতো, তো তার জন্য আর খুব বেশি করে নিতে নিষেধ করেছিলাম। তো এখানে মা পুঁটি মাছ ভুনা করেছে, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক, এটা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছে। মাথাগুলোকে আলাদা করে সরিয়ে রেখেছে যাতে করে আমরা পরে বসে বসে খেতে পারি। আর এখানে কাঁচকলা দিয়ে তারপর মাছ দিয়ে রান্না করা হয়েছে। এই তো এখানে মাছের মাথাগুলোকে আলাদা করে রেখেছে, শাকের সাথে রাখলে দেখা যায় যে শাক তো অল্প একটু হয়ে গেছে, মাছের মাথাটাই বেশি আছে, তো তার জন্য মা আলাদা করে রেখেছে। এখানে বাচ্চারা বসে বসে তো মজা করে আইসক্রিম খাচ্ছে। বাচ্চারা না, আমরা সবাই মিলেই খাচ্ছি। আজকে একটু বৃষ্টিটা কম ছিল, তো তার জন্য সবাই ভাবছিলাম যে একটু আইসক্রিম খাই, তো তাই ছোট আপু সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছিল। এখানে আমার ভাইয়ের ছেলে, বোনের ছেলে আর আমার ছেলে আছে, বড় আপু ছেলে নেই। বড় আপু ছেলে এসেছিল, একদিনই থেকেছে, ও তো যেতেই চায়নি, কিন্তু আপু জোর করে নিয়ে গেছে, ওর মাদ্রাসা খোলা, ও তো মাদ্রাসায় পড়ে, বন্ধ দিতে পারবে না। তো আপু একদিন থেকে চলে গেছে, আমি আর ছোট আপুই আছি। তবে বড় আপুকে মিস করছিলাম, বড় আপুর মেয়েরা কিন্তু আমাদের সাথেই আছে। তা আইসক্রিমের কী হাল দেখুন, এই আইসক্রিমগুলো কিন্তু আমার বাবার দোকানের। আর দেখুন আমার ভাইয়ের ছেলে আইসক্রিম খেতে খেতে কি অবস্থা করেছে নিজের। একটা সময় ও যখন এই ভিডিওগুলো দেখবে তখন হয়তো আমাকে বকাঝকা করবে, আর না হয় খুব হাসবে। আমাদের বাংলাদেশের এখন কি অবস্থা আপনারা সবাই জানেন। তো বাংলাদেশে আসলে কি হতে যাচ্ছে সেটা আমি নিজেও জানি না, আদৌ কি ভালো হতে যাচ্ছে না খারাপ হতে যাচ্ছে কোনোটাই বুঝতে পারছি না। তবে সরকার পদত্যাগ করেছে, তার আনন্দ উল্লাসে পদত্যাগ করার পর আমাদের গ্রামে কিছু আনন্দ হই হুল্লোড় হচ্ছিল, তো সেটা দেখছিলাম। অনেক দিন পর গ্রামের এমন মিছিল আনন্দ অনুষ্ঠান দেখছি, ভালোই লাগছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি।
আমাদের বাড়ি থেকে রাস্তার দূরত্ব হচ্ছে এতটুকু। তো মেন রাস্তাটা কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। আর বারবার মিছিল নিয়ে যাওয়া আসা করছে। তো দেখছিলাম অনেক বাচ্চারাও যাচ্ছে, আবার অনেক মুরব্বীরাও যাচ্ছে। তো সব কিছু দেখে ভালো একটা সময় কাটিয়েছি। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। জানি ভাঙ্গা গলায় ভয়েস দিয়েছি, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না, তাও যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে যায় অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।